জালনায় মাথা রেখে উদাস চোখে আকাশ দেখছিল শ্রেয়া দেখতে দেখতে এক মাস হয়ে গেল ও আর সৈকত আলাদা হয়ে গেছে বিয়েটা ভালোবেসেই করেছিল ওরা কিন্তু বিয়ের পর থেকে কেমন যেন সেই ভালোবাসাটাই ফিকে হতে শুরু করেছিল শ্রেয়ার চাকরিতে নাইট ডিউটি কম্পালসারি সেটা জানতো সৈকত তবুও সেই নাইট ডিউটি নিয়েই অশান্তি শুরু হলো কেন রাতে কাজে বেরোবেও তুমি কি জানতে না এটা আমার কাজের জন্য ম্যান্ডেটারি কেন এই চাকরিটা করতেই হবে কেন তোমায় ছেড়ে দাও পরে অন্য জব জয়েন করে নিও টাকার তো কোনো দরকার নেই তোমার ভাবলে কি করে তুমি আমি চাকরি ছেড়ে তোমার মুখাপেক্ষী হয়ে বসে থাকবো জব ছাড়লে এত সহজে পাওয়া যায় আর এই বাজারে রোজ রোজ অশান্তি এই এক ইস্যুতে অবশ্য আরও অনেক কিছু যোগ হচ্ছিল ক্রমে। শ্রেয়া রান্না ভালো না ও ডালে নুন বেশি তরকারিতে ঝাল বেশি সৈকতের সেই নিয়ে বিরক্তি শেষ নেই শ্রেয়ারও বিরক্তি চরমে উঠেছিল সৈকতকে নিয়ে বিশ্রীভাবে নাক ডাকে সৈকত রাত্রে ঘুমানো যায় না অসম্ভব ভুলো মন ঘর নোংরা করে রাখে শ্রেয়ার বাবা মানে নিজের বলতে তেমন কেউ নেই অনেক আশা নিয়ে এই বিয়েটা করেছিল ভাবতে পারেনি সবকিছু এত তাড়াতাড়ি ভেঙে যাবে মাত্র ছয় মাসে কেন এত খারাপ লাগা নিয়ে পড়ে আছিস বলতো তুই রোজগের তোর কোনো দরকার নেই এত কম্প্রোমাইজ করার একটা ভুল বিয়ে সারা জীবন বই বেড়াবি নাকি এমনটাই ওকে বলেছিল রিয়া ওর কলিগ রিয়া ও নিজেও কম্প্রোমাইজ করেন ভুল বিয়ে ভেঙে বেরিয়ে এসেছে রিয়া শুধু নয় দীপা মলিরাও একই কথা বুঝিয়েছিল ওকে শ্রেয়াও ঠিক এটাই ভেবেছিল ওদের কথা শুনে কেন করবি ও কম্প্রোমাইজ ওর তো কোনো কিছু অভাব নেই মায়েদের আমলে তাদের না হয় সবার নিজের রোজগার ছিল না পায়ের নিচে জমি শক্ত ছিল না কিন্তু ওর তো তা নয় এই জেনারেশনের মেয়েরা স্বাবলম্বী সেজন্যই চলে এসেছে ও রিয়ার হোস্টেলে রয়েছে এক মাস সৈকত এর মাঝে ফোন করেছিল কয়েকবার কিন্তু শ্রেয়া আর ফিরবে না এত অশান্তি কেন সইবেও রে সুটকেস গোছাচ্ছিস তো যাবি বলিস তো শ্রেয়াকে ব্যাগে জিনিস হ্যাঁ যাচ্ছি সৈকতের কাছে ফিরে যাচ্ছি ও অনুতপ্ত বারবার ক্ষমা চাইছে আর আমিও তো কম অশান্তি করিনি নানা ইস্যুতে অশান্তি করেছি সংসার করতে গেলে মানিয়ে নিতে দুপক্ষকেই হয় ও যেমন আমার নাইট ডিউটি নিয়ে অশান্তি করবে না বলেছে তেমনি আমাকে ওই ট্যুটি মানিয়ে নিতে হবে এত অশান্তি আর এত অপমানের পর আবার ওর সাথে থাকবি কেন এসিয়া কেন এত কম্প্রোমাইজ করবি তুই কি প্রয়োজন তো আসলে সংসারে একটু কম্প্রোমাইজ করতে হয় রে নইলে দুটো মানুষ পাশাপাশি থাকবে কি করে মা বলতেন জানিস তো মায়েদের যুগটা আলাদা ছিল তখন সংসার ছেড়ে চলে আসা অনেক সমস্যা ছিল তোর এখনো বাচ্চা হয়নি ভালো রোজগার করিস তোর ওকে ছাড়তে কি অসুবিধা কেন করে থাকবি তুই জানি রে তুই বলবি মায়েদের উপায় ছিল না কিন্তু আমার উপায় আছে বলেই সব ভেঙে দেবো হুট করে চেষ্টাও করবো না দেখি না চেষ্টা করে যদি অল্প কম্প্রোম করে সম্পর্কটা বেঁচে যায় ক্ষতি কিরে রিয়া হাসি রে সুতের সাথে বেরিয়ে গেল শ্রেয়া রিয়ার কানে বাজছে ওর শেষ কথাগুলো উপায় আছে বলেই সংসার ভেঙে দেবো একবার চেষ্টাটুকুও করবো না না এভাবে ভাবতে পারে নি ও টাকার জোর আছে স্বাধীন চেতা মেয়েও। তাই কোনদিন মনেই হয়নি যে একবার অন্তত একটু চেষ্টা করে দেখি। কিন্তু সত্যি কি আর একবার একটু চেষ্টা করা যেত না? কিংশুক কি সত্যি অতটাও খারাপ ছিল? আসলে ভেঙে দেবার সুযোগ আছে বলেই ভেঙে দেবো এমন ভাবনাটা শ্রেয়া ভাবলো না বলেই বোধহয় অনেকটা অন্যরকম। আর এরকম অন্যরকম মানুষগুলো আজও পৃথিবীতে এক্সিস্ট করে বলেই হয় এখনো বেঁচে আছে একসাথে ভালো থাকার কনসেপ্টটা দেখি